হ্যালো রিয়াজ, আসসালামু আলাইকুম। Defence always update 24 চ্যানেলে সবাইকে স্বাগতম। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব ব্র্যাকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, সেই সম্পর্কে আলোচনা করব। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন না, অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলেন ভিডিওটা শুরু করা যাক। নিয়োগ বিজ্ঞপ্তি। ব্র্যাক বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা, যা 1972 সালে বাংলাদেশ প্রতিষ্ঠা লাভ করে। দারিদ্র্য ও বৈষম্যের মধ্যে বসবাসরত বিশ্বের 10 কোটিরও বেশি মানুষের পাশে থেকে ব্র্যাক তাদের সম্ভাবনাময় জীবনের সুযোগ সৃষ্টির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। ব্র্যাকের অন্যতম প্রধান কর্মসূচি আলট্রা পিওর গ্র্যাজুয়েশন প্রোগ্রাম এখন পর্যন্ত বাংলাদেশের 21 লাখ অতি দরিদ্র পরিবারকে দারিদ্র্যমুক্ত এবং টেকসই অর্থসামাজিক সক্ষমতা সহায়তা করেছে। এই প্রোগ্রামটি বিশ্বব্যাপীও প্রশংসিত হয়েছে এবং প্রায় 50টি দেশে বিশ্বের স্টেক হোল্ডার এর বাস্তবায়ন করেছে। ব্র্যাক আলট্রা পিওর গ্র্যাজুয়েশন প্রোগ্রামে কাজ করতে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। কর্মসূচি ও সংগঠক ইউপিজি। কর্মসূচির নিয়মানুযায়ী লক্ষ্যিত জনগোষ্ঠী নির্বাচন করে যথাসময়ে প্রশিক্ষণ প্রদান করার মাধ্যমে নির্বাচিত সদস্যের কর্মসূচিতে অন্তর্ভুক্তি নিশ্চিত করা। নির্ধারিত সময়ের মধ্যে সদস্যদের মানসম্মত সম্পদ হস্তান্তর এবং সহজ শর্তে সুদমুক্ত ঋণ বিতরণের মাধ্যমে মানসম্মত সম্পদ ক্রয় করা নিশ্চিত করা। সদস্যদের মধ্যে বিতরণকৃত সহজ শর্তে সুদমুক্ত ঋণ এবং কিস্তি ও সঞ্চয় যথাসময়ে আদায় করা। কর্মসূচির নিয়ম অনুযায়ী কর্মপরিকল্পনা প্রস্তুত এবং ইউপিজি সদস্যদের প্রেক্ষিতে গ্রুপ ভিজিট ও প্রাক্ষিত হোম ভিজিটের মাধ্যমে সদস্যদের হাতে কলমে প্রশিক্ষণ প্রদান করা। কর্মসূচির নিয়ম অনুযায়ী ইউপিজি সদস্য ও তার পরিবারের সদস্যদের চাহিদা অনুযায়ী চিকিৎসা সেবা প্রাপ্তি নিশ্চিত করা। সদস্যদের বিভিন্ন সামাজিক ও স্বাস্থ্যগত বিষয়ে সচেতনমূলক শিক্ষা প্রদানের মাধ্যমে তাদেরকে সচেতন ও আত্মবিশ্বাসী গড়ে তোলা। সদস্য ফলাপের মাধ্যমে সদস্যের সার্বিক অবস্থা পর্যালোচনা সাপেক্ষে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের মাধ্যমে সদস্যকে গ্র্যাজুয়েট করা, অর্থাৎ কর্মসূচির কাঙ্ক্ষিত ফলাফল অর্জন নিশ্চিত করা। কর্মসূচির বাস্তবায়ন সংক্রান্ত সকল ডকুমেন্ট সঠিকভাবে পূরণ ও সংরক্ষণ করা এবং এমআইএস প্রতিবেদন তৈরি করা। সংস্থার সকল নিয়মকানুন মূল্যবোধসহ যথাযথভাবে মেনে চলা। এখানে দেখেন, শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা diploma in agriculture, livestock তারপর দেখেন অন্যান্য যোগ্যতা লাগবে প্রার্থীদের মাঠ পর্যায়ে নিয়মিত মোটর সাইকেল চালানোর মানসিকতা থাকতে হবে এবং বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চলে সুবিধা বঞ্চিত অতি দরিদ্র জনগোষ্ঠীর সাথে প্রতিকূল পরিবেশে দৃঢ় মনোবল নিয়ে কাজ করার মনোভাব থাকতে হবে। এখানে কর্মস্থলে এখানে কোথায় কাজ করবেন, ব্র্যাক মাঠ কার্যালয়ে কাজ করতে হবে। বেতন সংস্থার নীতি অনুযায়ী। এখানে দেখেন সুবিধা সমূহ কী কী পাওয়া যাবে, কী কী সুযোগ সুবিধা পাওয়া যাবে। উৎসব ভাতা, পিতৃত্বকালীন ছুটি, অনুতোষিত প্রদায়ক, ভবিষ্যৎ নীতি, স্বাস্থ্য এবং জীবন বীমা, অন্যান্য সুযোগ সুবিধা পাওয়া যাবে। এখানে আগ্রহী প্রার্থীদের আগামী 13 অক্টোবর 2024 তারিখের মধ্যে এই তাড়াতাড়ি অ্যাপ্লাই করে ফেলবেন, কারণ সার্ভার ডাউন হয়ে যায়, মানে শেষের দিকে আপনি যখন অ্যাপ্লাই করতে যান তখন সার্ভার ডাউন হয়ে যায়। আমি আপনাদেরকে সাজেশন দিব আপনারা অতি তাড়াতাড়ি সার্কুলার অ্যাপ্লাই করে ফেলবেন। তো ভিউয়ার্স, আজকের এই ছিল ভিডিও। ভিডিওতে কোনো কিছু বোঝার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।